যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহির এই নুরানি বাগান, দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের সুরভিত ঘ্রাণ।
যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহির এই নুরানি বাগান, দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের সুরভিত ঘ্রাণ।
এখানে ইমান আমলের চাষ, এখানে হেরার আলোর উদ্ভাস।
এখানে ইমান আমলের চাষ, এখানে হেরার আলোর উদ্ভাস।
এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা।
দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদরাসা, দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদরাসা।
অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিণাম, এখনো জামিয়া জুড়ে হাদ্দাসানার সুরে মুখরিত রয় অবিরাম।
অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিণাম, এখনো জামিয়া জুড়ে হাদ্দাসানার সুরে মুখরিত রয় অবিরাম।
এখানে সবক আদব আখলাক, এখানে সরব কোরআনের ডাক।
এখানে সবক আদব আখলাক, এখানে সরব কোরআনের ডাক।
এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা।
দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদরাসা, দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদরাসা।